বন্যার ক্ষতিগ্রস্ত ভৈরবপুরের ন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা সম্পূর্ণ বঞ্চিত সরকারি সাহায্য থেকে। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির ভৈরবপুর গাঁও পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডের শতাধিক বন্যাক্রান্ত গ্রামবাসী সরকারি সাহায্য থেকে সম্পূর্ণ বঞ্চিত। রবিবার সংবাদ মাধ্যমের সামনে তারা অভিযোগ করেন, বন্যায় তাদের ঘরবাড়ি এবং গবাদি পশু চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হলেও এখনও পর্যন্ত সরকারি কোনো আর্থিক সহায়তা তারা পাননি। গ্রামবাসীরা জানান, এলাকার অবস্থা খুবই করুণ। বছরের প্রায় ছ মাস জলমগ্ন থাকা এই অঞ্চলে এবারের বন্যায় ঘরের চাল ডুবে যায়। গ্রামবাসীরা আরও জানান, বন্যার পর সার্কেল অফিস থেকে পাটোয়ারি এসে এলাকা পরিদর্শন করে এবং গ্রুপ সদস্য আশাবুদ্দিন খা এবং সংশ্লিষ্ট সরকারি শিক্ষকের মারফত ক্ষতিগ্রস্তদের নাম, ব্যাংক পাসবুক, রেশন কার্ড ও আধার কার্ড সংগ্রহ করে জমা দেওয়া হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, অন্য এলাকার ক্ষতিগ্রস্তরা সাহায্য পেলেও ভৈরবপুরের ন নম্বর ওয়ার্ডে এখনও কেউই সাহায্য পাননি। তাদের আরও অভিযোগ, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়া অনেকেই এখনও জব কার্ডের টাকা পায়নি। জিপি অফিস ও ব্লক অফিসে অভিযোগ করলেও কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড়ের জেলা শাসকের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন।
আজকে এখানে আমার নাম রাজুল হোসেন তালুকদার, ভৈরবপুর পার্ট টু আমরার বাড়ি। এখানে নয় নম্বর ওয়ার্ড, আসাব মেম্বার আমরার ওয়ার্ডর। আজকে এখানে শ শ মানুষ জড় হয়েছেন যে ফ্লাড ড্যামেজের যে পয়সা আছে, সরকারে একটা অনুদান করছে টুকটাক মানুষরে, আমরার ওয়ার্ডও একটা টাকা কোনো মানুষের ঢুকছে না। না ঢুকার কারণে আজকে এখানে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ আছেন, নাথ সম্প্রদায়ের মানুষ আছেন, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন, এখানে সব জমা হয়েছেন। ও কারণে যে মেম্বারে ডকুমেন্টটা নিয়া দিল বা না দিল ওটা জানার লাগি মাস্টরে আর মেম্বারে ডকুমেন্টটা কিতা করলা আমরা আর কোনো খবরও পাই না, কোনো ফ্লাড ড্যামেজের কোনো খবর পাইছি না বা কোনো পয়সা করিও ঢুকেন না মানুষের। গতিকে ওটা যারা এই ফ্লাড ড্যামেজের উপর লেভেল যারা আধিকারিকরা আছে তারার কাছে জানার লাগি। আর ভবিষ্যতে আমরা একটা মেমোরান্ডাম লেখিয়া বিডিও স্যারটাই দিমু, সব মানুষে দয় দস্তখত করিয়া। এটা আমরা কোনো ক্ষতিপূর্ণ পাইছি না বা ডিসি তো দিমু, মানে উপর লেভেলে যতক্ষণ দেওয়া লাগে অতক্ষণ দিমু। এটা খালি আমরা জানার লাগি যে সবচেয়ে নিচর জায়গা ভৈরবপুর বলতে গোটা কাটিগড়ার মধ্যে সবচেয়ে নিচা জায়গা, এই এরিয়াত প্রায় ছয় মাস জল থাকে, আর ছয় মাস সাত মাস জল থাকে, আর বাকি চার পাঁচ মাস শুকনা থাকে। কিন্তু ও এরিয়াত কোনো জলের ক্ষতি পয়সা করি কোনো মানুষের জলের ক্ষতি ঢুকে না, আর বার অন্য অন্য জায়গাত ঢুকে, সব জায়গার মানুষে পায়। এটা কিতার লাগি হইল? এরপরে ফ্লাডের সময় মানুষের কষ্ট, গরু বৈশ পালা বিভিন্ন সমস্যা আছে এখানে থাকার কারণেও মানুষের সরকারের কোনো সাহায্য পায় না। গতিকে
আপনি কীরকম জানছেন যে ফ্লাডের যেন টাকা যেন ঢুকে যেন?
অন্য অন্য ওয়ার্ডও দেখছি, আমার প্রতিবেশী যারা ওয়ার্ড আছে সব জায়গাত ঢুকছে, মানুষের অ্যাকাউন্টও ঢুকছে, পয়সা পাইছে।
মানুষের খবর লইছি বা দেখছিও নিজে গিয়া। এরপরে এস এম এসও দেখছি, আমার লাগা ওয়ার্ডও দেখছি এস এম এস মানুষের পয়সা ঢুকছে, কিন্তু আমরা এই ওয়ার্ডও কোনো মানুষের একটা টাকা ঢুকছে না। এটা এখন মাস্টরে বা মেম্বারে কিতা করলা এটা তো আর আমরা কইতাম পারতাম না।
আপনারা যে ক্ষতিপূরণ হয়েছে যে এই ক্ষতিপূরণগুলা কার কাছে আবদার জানাইছেন?
আমরা তো মানে বর্তমানে মাস্টর বা মেম্বারের কাছে লড়িয়া হইছে না, এখন আমরা ডিসিত যাইমু বা ব্লকও যাইমু, বিডিও স্যারেরও না।
আপনারা এমনি অভিযোগটা কার কাছে জানাইছিলা?
অভিযোগ তো সবর কাছে, মেম্বার পঞ্চায়েত।
মেম্বার, পঞ্চায়েত, সেক্রেটারি সবার কাছে আমরা জানাইছি, সবার কাছে আমরা কইছি। আমরা আসতে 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 বেদান আমরা আসিছি, কোনো জায়গাতে আমরা সান্ত্বনা পাইছি না। আমরা মতন জলে ডুবা জায়গা খাদ্য করার মাঝে আমরা মতন জলে ডুবা জায়গা কোনোখানো নাই। ও জায়গার মাঝে আপনি দেখুন যে খেত খিচুড়ি কোনটা হয়েছে নি, কোনটা নাই। গরু বাছুর মাছ কত কত কষ্ট দুঃখ কষ্ট করছেন, কোনো সান্ত্বনা আমরা হয় না সরকারের কাছে।
আপনার নাম কি?
আমার নাম তসিরুদ্দিন বড়ভূইয়া। কই পঞ্চায়েত কই সেক্রেটারি কই, কোনো মানুষে আমরা কোনো সান্ত্বনা দেয় না।
আপনার আপনার পঞ্চায়েতের নাম কি?
জীবন পঞ্চায়েত ওই জীবন যায় panchayat, Assam member, Assam member,
মেম্বার? member
জিগাইলাম, মেম্বারে কইছে এরিয়া বড় আরো পরে কুজাইবাই পাইবাই। ওটা আসাবুদ্দিন।
কোন মেম্বারের নাম কি?
একটু।
জেরক্স না ছাড়া কোনো আমরা ডকুমেন্ট দিছি, আমরা দশটা টাকা বিফলে গেছে, এইটা আমরা লাগবো।
পঞ্চাশ টাকা দেড়শো লাগছে
মানে জেরক্স করিয়ারে কার কাছে জমা দিছেন?
ও তো মেম্বারের কাছে দিছি,
Assam member আছে।
জেরক্স করিয়া কেনে দিলে আপনারা?
ও তো কইছে জলে ডুবে টাকা ঢুকবো তোমরা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বই দিছি, এরপরে আধার কার্ড দিছি, এই ইয়ে
ফ্ল্যাটর
বহুত বহুত সামান দিছি, যত
দিছি,
না হে মারিয়া
ডকুমেন্ট আসলো
I card দিছি।
খাইলো ও না
সরকারের সব ডকুমেন্ট আমরা দিছি।
আপনারা কেমন মানুষে দিছেন এখানে?
পুরা
এটা আমরা একশো এরিয়া হইব, একশো জন মানুষের ডকুমেন্ট দিছি
একশো জনের মধ্যে কেউ পাইছেন?
না।
একজনও না।
তো ললিতা রানী বৈষ্ণব।
আপনার নাম কি?
আমরা তো এই ফ্ল্যাটও মোটামুটি দ্বিতীয় খণ্ডের মধ্যে আমরা দলের রুবা, আমরা কোনো কিছু পাওয়া যায় না।
হুম।
মাথায় চাউল আন দিল এক ডিবা এক ডিবা, অন্য বই প্রথম দিল পাঁচ কেজি করিয়া, তেল এক লিটার, ডাইল আড়াইশো করিয়া। আমরা এক ডিবা চাউল ডাইল চারজনে বাটিয়া আড়াইশো ডাইল চার করে বাটিয়া দিয়ে ওনার পায়।
আপনার যে মাস্টার যেন আছেন যেন ওই মাস্টারের নাম কি?
মাথার নাম কি দেওয়া কানাই
কানাই কানাই কানাই
কি নাম?
কানাই স্যার
ও, তাই কোন স্কুলের টিচার?
নয়শো তিনশো
তো তাইনে ওই যেন ফ্ল্যাটের যেগুলার নাম নথিভুক্ত করা হয় তাই নাইছিলেন?
আইসলে আইসলে
আইসুন
তাই নাই এর সারি আপনার কাছ থেকে নিছুন নিয়ে?
মিশন
কানাতে দেবো।
ও টানে দিলাম মাথা।
খাইছো না তো কিটা
কিছু পাইছি না, পানি আস্তা গড় দিয়ে বুড়াই লইছে, কোমর পানি গলা পানি হয়েছে, ক্ষতিপূর্ণ দেব হয়েছে,
হবাসে হবাসে
ও বেটা রেডিও যে বেটা বুয়াত আছে।
সকলটা হইলে কোনটা পাইছি না, একটা টাকা পয়সা কোনটা আমরা আর খুব বিপদ দিয়ে আসলাম।
আপনার নাম কি?
তুমি মাতো না ইয়া।
জানারা বেগম।
যে জায়গাটা থাকি এই জায়গাটার রাস্তা নাই, কারেন্ট নাই, জলের সুবিধা নাই, এটা কিন্তু আমরা ভারতের বঞ্চিত নি পাই না কিতার লাগি।
নাই, একটা মেয়ের আর অরুণোদয় নাই, কোনো মেয়ের আর একটা অরুণোদয় নাই। এটা কই যায় সরকার? এটা কই লুকায়? এটা হাবলিকে লুকায় না সরকারে লুকায়? এদিনও আমরা তেরো নং ইয়া দিছে অরুণোদয় দিত কইরা, কতটি ডকুমেন্ট নিয়ে জেরক্স করে জমা দিচ্ছি, দশটা টাকা তো আমরা লয়াক যাওয়া লাগছে, এক লাখ টাকার ডকুমেন্ট জমা দিছি, এই অরুণোদয় কই আমরা গেল?
টাকা পয়সা পাইলাম না, গুলার অত ফ্লাড গেল, হয় কত গরু বাছুর ছাগল মেরা গরু সরু সব মরছে, আমরা তো আর কিছু পাইলাম না।
গরু মারলা, বাছুর মারলো, মানুষ কষ্ট করলো।
বা আমরা এই Bhairabpur two one three four এটা কিছু আর পয়সা পাইল না, কোনো কোনো একটা মানুষে মানে পাইল না। হইলে লাগা পাইছে চার হাজার করিয়া পাঁচ হাজার করিয়া লাগা, মনে করো অন্য এরিয়ার মানুষে পাইছে, আমরা লাগাও হয় সব টাকাও পাইছে।
আপনার নাম কি?
আমার নাম জগন বৈষ্ণব, আমার বাড়ি হইল ভৈরবপুর টু। হুম।